আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে একদিন আলোচনা করতেছেন, কোরআন সুন্নাহর আলোচনা করতেছেন। এমনি মুহূর্তে আল্লাহর নবী বললেন, হাদিস বলতেছি ভাই, বানোয়াট কথা নয়। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, তোমরা বলো দেখি, নিজের সন্তানকে বেশি ভালোবাসো নাকি পরের সন্তানকে বেশি ভালোবাসো? সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শুধুমাত্র কেবলমাত্র নিজের সন্তানকেই বেশি ভালোবাসি, পরের সন্তানকে বেশি ভালোবাসি না। আমি যদি আপনাদেরকে বলি, তাম্বুলপুর এলাকাবাসী, পীরগাছা এলাকাবাসী, আপনারা নিজের সন্তানকে বেশি ভালোবাসেন নাকি পরের সন্তানকে বেশি ভালোবাসেন? উত্তর কি হবে? কথা বলেন ভাই, আমার কথা বুঝতে পারতেছেন না? উত্তর কি হবে? নিজের সন্তানকে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের সন্তানকেই বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, না, তোমাদের কথা হচ্ছে মিথ্যা, তোমরা নিজের সন্তানকে বেশি ভালোবাসো না। এখন আপনারা বললেন আমরাও তো নিজের সন্তানকে বেশি ভালোবাসি। আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি, আপনারাও নিজের সন্তানকে বেশি ভালোবাসেন না। আল্লাহ রাসূল যেমন করে বলেছেন নিজের সন্তানকে তোমরা বেশি ভালোবাসো না, পরের সন্তানকে, আমিও বলতেছি আমরাও আজকে নিজের সন্তানকে বেশি ভালোবাসি না, আমরা পরের সন্তানকে ভালোবাসি। প্রশ্ন হতে পারে যে হুজুর কেমন কথা এটা, সকলেই তো নিজের সন্তানকেই বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী উত্তর দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যে বললে তোমরা নিজের সন্তানকেই বেশি ভালোবাসো, আর আমি আল্লাহর নবী বললাম না না, তোমরা ভুল কথা বললা, তোমরা মিথ্যা কথা বললা যে তোমরা নিজের সন্তানকে বেশি ভালোবাসো। আমি রাসূল বললাম না, মিথ্যা কথা বললা, কারণ তোমরা নিজের সন্তানকে বেশি ভালোবাসো না, পরের সন্তানকেই বেশি ভালোবাসো। আমি আপনাদেরকে বললাম, নিজের সন্তানকে বেশি ভালোবাসেন নাকি পরের সন্তানকে বেশি ভালোবাসেন? আপনাদের উত্তর এসে গেছে যে হুজুর আমরা নিজের সন্তানকেই বেশি ভালোবাসি। আমি আপনাদের উত্তর দিলাম, না না, আপনাদের এটা মিথ্যা কথা, কারণ আপনারা নিজের সন্তানকে বেশি ভালোবাসো না, আমি সহকারে আজকে পরের সন্তানের পিছনে আমরা ছুটেছি। আল্লাহ রাসূলকে বলে, কেমন করে ইয়া রাসূলুল্লাহ, কেমন করে? আল্লাহর নবী বললেন, ও সাহাবারা শুনে রাখো, আমিও বলি, ও তাম্বুলপুর এলাকাবাসী শুনে রাখো, তামাম পৃথিবীর মানুষ তোমরাও শুনে রাখো, কেন তোমরা নিজের সন্তানকে কম ভালোবাসো, পরের সন্তানকে আপন করে নিয়েছো? আল্লাহর নবী বললেন, নিজের সন্তান হচ্ছে তোমার আমল। নিজের সন্তান কি? কথা বলে, নিজের সন্তান কি?
আল্লাহর নবী বললেন, নিজের সন্তান হচ্ছে তোমার আমল, আর তুমি যেটাকে মনে করো নিজের সন্তান, তোমার যে সন্তান আদি ছেলে মেয়ে রয়েছে, তোমরা মনে করো এটা নিজের সন্তান, না না, এটা নিজের সন্তান হতে পারে না। কারণ নিজের সন্তান হচ্ছে আমল, তুমি যেটা আমল করবা সেটাই তোমার সাথে চলে যাবে। আর পৃথিবীতে যে ছেলে মেয়ের পিছনে ছুটেছো, এটা তোমার নিজের সন্তান নয়, এটা পরের সন্তান। এই সন্তান তোমার সাথে চলে যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলেন দেখি, সারাটা দিন সারাটা রাত বছরের পর বছর আপনি কাজ করেন, অর্থ সম্পদ ব্যয় করেন, যে সন্তানের পিছনে ব্যয় করেন, আপনার সাথে কি সেই সন্তান চলে যাবে? কথা বলেন, চলে যাবে? কোন সন্তান চলে যাবে না, কোন স্ত্রী চলে যাবে না। সুতরাং আমি বলতে চাই, আপনার নবী যেহেতু বলছে তোমার নিজের সন্তান হচ্ছে তোমার আমল, সুতরাং আপনি আমি আমল ব্যতীত যদি মৃত্যুবরণ করি, তবে আপনার সন্তানাদি, আপনার স্ত্রী কবরে কোনো কাজে লাগবে না, শুধুমাত্র আমল কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা?